হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বাচ্চাদের জন্য কোন ভিটামিনটি সবচেয়ে ভালো হবে এবং অনেকে বলে থাকেন যে আমার বাচ্চা দিন দিন শুকিয়ে যাচ্ছে, কিছু খায় না, তার ওজন কমে যাচ্ছে, তাকে দেখলে মনে হচ্ছে যে ও অপুষ্টিতে ভুগতেছে। তো তাদেরকে বলবো যে আপনার জন্য এই ভিডিওটি। তো আপনি যে স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি হলো Livwel syrap. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ভিটামিন। এর মধ্যে মাল্টি মাল্টিভিটামিন এবং মিনারেল এ টু জেড রয়েছে। তো আপনি চাইলে আপনার বাচ্চা যদি অপুষ্টিতে থাকে বা তাকে দেখে রোগা রোগা মনে হয় তাহলে এই ভিটামিনটি খাওয়াতে পারেন। যেসব বাচ্চার বয়স এক বছর থেকে দুই বছর বয়স পর্যন্ত আপনারা হাফ চামচ করে দিনে দুবার খাওয়াতে পারেন এবং দুই বছরের উপরের যেসব বাচ্চার বয়স সেসব বাচ্চাদের এক চামচ করে দুবার খাওয়াতে পারেন, এক মাস বা দু মাস এভাবে। এই সিরাপটি খাওয়ালে আপনার বাচ্চার শরীর থেকে অপুষ্টি এবং ক্ষুধা মান্দা সব কিছু দূর হয়ে যাবে। দেখবেন আপনার বাচ্চা আগের থেকে অনেক ভালোভাবে খাচ্ছে এবং তার স্বাস্থ্যের পরিবর্তন হচ্ছে। তবে অবশ্যই শুধু ভিটামিন খাওয়ালে হবে না, বাচ্চাদের বাহিরের সব ধরনের খাবার থেকে বিরত রাখতে হবে। বাহিরের খাবার বিশেষ করে চিপস, জুস এসব খাইলে বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা তৈরি হয় এবং বাচ্চারা দিন দিন খাবারের প্রতি, অর্থাৎ আমরা যে ভাত বা মাছ খাই এসব খাবার খাবারের প্রতি অনীহা চলে আসে। আস্তে আস্তে দেখবেন যে বাচ্চার শরীর শুকিয়ে যাচ্ছে, সে অপুষ্টিতে ভুগছে। তো ভিউয়ার্স, আপনারা যদি বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে অবশ্যই বাইরের খাবার থেকে বিরত থাকবেন। আর হ্যাঁ, মেডিকেল সম্বন্ধীয় সব ধরনের আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।